ভিউয়ার্স, চলে আসছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, বুটিক্সের একটা কালেকশন। প্রিন্টগুলো হচ্ছে লাহোরি প্রিন্টের উপরে বুটিক্সের কালেকশন থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। প্রাইসটা শুনলে সবার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এমন একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। চারটা কালার রয়েছে এই ডিজাইনটার মধ্যে, চারটে খুলে দেখাচ্ছি, তার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে চলে আসবে। তো এইটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে হবে এবং সম্পূর্ণ বুকে কিন্তু আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুবই নাইস ডিজাইনটা, মাল্টি কালার প্রিন্ট করা রয়েছে সম্পূর্ণ জামাটা, অনেক সুন্দর একটা জামা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এটা হচ্ছে হাতা থাকবে। কি সুন্দর জামা দেখেন, এগুলো কি মিস করা যায় বলেন? ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে অনেক বড় হবে, হ্যাঁ ওড়নাটা অনেক বড় হবে আর 100% সুতি কাপড়ের মধ্যে হবে, ঠিক আছে। 100% কটনের মধ্যে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে একেবারে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা। হ্যাঁ, মাত্র 700 টাকা এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার ইউসুফ ফ্যাশন স্টাইল। দেখেন এটা হচ্ছে একদম ডিপ একটা পেস্ট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বুকে কিন্তু আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে নিচে আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে হাতা। আর এটার বডি থাকবে হচ্ছে 70 এবং লং থাকবে হচ্ছে 45। হ্যাঁ, লং থাকবে 45, বডি থাকবে 70। হিউজ কাপড় আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন, যে কোনো গ্রোথে পড়তে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বড় হবে। সম্পূর্ণ সুতির মধ্যে রং কষে 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা মাত্র 700 টাকায়, ঠিক আছে। তো কেউ মিস করবেন না এটা। আর একই কালারে যদি কেউ বেশি নিতে চান আপনারা নিতে পারবেন, হিউজ কালেকশন রয়েছে। তো অনেকেই কিন্তু অনুষ্ঠানের জন্য নিতে পারেন চাইলে। একই কালারে যদি বেশি নিতে চান আপনারা কোনো প্রোগ্রামে বা গায়ে হলুদ অনুষ্ঠানে পড়তে চান নিতে পারবেন, বা কেউ যদি হোলসেলের জন্য যারা নিতে চান নিতে পারবেন, হিউজ রয়েছে কালেকশন। এটা হচ্ছে জাম কালার, একদম ডিপ একটা জাম কালার, কি সুন্দর কালারটা দেখেন, কি চমৎকার। এই প্রাইসে এই three piece, হ্যাঁ ভাবা যায় বলেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। তো চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, অথবা আপনারা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যেটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 700 টাকায়, 700 টাকায় three piece পাচ্ছেন এবং বুটিক্সের কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালোর মধ্যে হবে, কালোর মধ্যে অ্যাশ কালার প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণটা হচ্ছে মানে বুকের সাইডটা হচ্ছে সম্পূর্ণই সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো কি মিস করবেন না কেউ, চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল অথবা অনলাইন অর্ডার করে ফেলবেন।
মাত্র ৭০০ টাকায় পাচ্ছেন আপনারা এত চমৎকার কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণটা সুতি কাপড়ের মধ্যেই, গরমে পরে খুবই আরাম পাবেন, ঘরেও পরতে পারবেন এবং পরে কোথাও যেতেও পারবেন, ঠিক আছে? অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন মাত্র ৭০০ টাকায়। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।